বইয়ের পাতায় লেখকের মুখ আর পত্রিকায় ছাপা ছবি দেখে অনুপ্রাণিত হয়ে মাত্র ১৭ বছর বয়সের এক তরুণ কোনো প্রশিক্ষণ ছাড়াই হাতে তুলে নেন ক্যামেরা, হয়ে ওঠেন বাংলাদেশের পোর্ট্রেট ফটোগ্রাফির জনক। বলছি আলোকচিত্রের কবি নাসির আলী মামুনের কথা।
স্টুডিও নেহার থেকে আমি ক্যামেরা একটা ধার নিলাম, 120 বক্স ক্যামেরা। সেই ক্যামেরা কি আর দেয় আমাকে, আমার মতো একজন তরুণ যার বয়স তখন মাত্র ১৭ বছর বয়স। এবং চিন্তা করেন যে ১৭ বছর বয়সেই আমি আমার ডেস্টিনেশন আমি ঠিক করলাম যে কোথায় যাব, আমি কোন দিকে যাব এবং ফটোগ্রাফিতে কোন কাজ আমি করব।
আজও ক্যামেরা হাতে ছবি তুলে যাচ্ছেন এই প্রবীণ আলোকচিত্রী। ৬৫ বছরের ক্যারিয়ারে তুলেছেন লক্ষাধিক পোর্ট্রেট। ক্যামেরার ফ্রেমে ধরেছেন দেশের খ্যাতিমান মানুষের মুখ। এজন্য হয়তো বিখ্যাত কবি শামসুর রহমান তাকে উপাধি দিয়েছিলেন ক্যামেরার কবি।
কবি শামসুর রহমান তার একটি কবিতার বই গোরস্থানে কোকিলের করুণ আহ্বান, এই বইটি তিনি উৎসর্গ করেছিলেন নাসির আলী মামুন, ক্যামেরার কবি নাসির আলী মামুনকে। তখন থেকে অনেকে আমাকে বলে যে ক্যামেরার কবি, ছবির কবি।
তবে তার পথ চলা কিন্তু এত সহজ ছিল না। তখন তিনি তরুণ, ছবি তোলাই তার নেশা। তাই ছুটে বেড়াতেন সব বিখ্যাত ব্যক্তিদের বাসায়। ছবি তুলে বের হওয়ার আগে তার ব্যাগটা চেক করা হতো, কারণ এত কম বয়সী ছেলে কি কোনো দামি জিনিস চুরি করে ব্যাগে ভর্তি করে নেয় তা দেখে নেওয়া হতো। এত কিছুর পরেও আলোকচিত্রী নাসির আলী মামুন থেমে থাকেননি।
ব্যাগ নিয়ে তাদের বাসায় যখন যেতাম, ব্যাগের মধ্যে ক্যামেরা থাকতো, একটা অটোগ্রাফ খাতা, একটা কলম বা পেন্সিল। তারা অনেক সময় আমার ব্যাগ খুলে দেখতো যে তাদের বাসার কোনো শো পিস বা ছোটখাটো মূল্যবান জিনিস বা বই আমি ব্যাগে ভরে নিয়ে যাচ্ছি কিনা। একটা সন্দেহ যে ফটোগ্রাফার কেন বাসায় আসবে, কারণ ওই আমলে ৭০-এর দশকের প্রথম দিকে, শুরুর দিকে অথবা মুক্তিযুদ্ধের পর পর বাংলাদেশের কোথাও ওই রেওয়াজ ছিল না যে ফটোগ্রাফার বিখ্যাত লোকদের বাসায় যাবে। কারণ তারাই তাদের স্টুডিওতে তোলা ছবি যদি পত্রিকায় প্রয়োজন হতো, তারা নিজেরা সেই ছবি তাদেরকে দিত, পত্রিকায় দিত ছাপার জন্য।
এক সময় মানুষকে ছবি তুলতে হতো স্টুডিওতে গিয়ে, ছিল না মোবাইলের ক্যামেরা বা সোশ্যাল মিডিয়া। ঠিক তখনই প্রচলিত নিয়ম ভেঙে রাস্তায় ক্যামেরা হাতে নেমে এসেছিল কিশোর Nasir Ali. কৈশোরের সেই সাহসিকতাই বদলে দিয়েছিল তার জীবন। দীর্ঘ আলোকচিত্রী জীবনে তিনি সম্মানসূচক পেয়েছেন নানান পদক ও সম্মাননা। আর এবছর তিনি বিজয়ী হয়েছেন দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার Ekushey Padak. ছোটবেলা থেকেই ছবির প্রতি ছিল গভীর ভালোবাসা। বইয়ের মলাটে থাকা লেখকের ছবি বা ম্যাগাজিনের মুখগুলো তাকে আকর্ষণ করত। কিভাবে ছবি তোলে সে বিষয়ে জানার আগ্রহ থেকেই পত্রিকার ছবি কেটে জমিয়ে রাখতেন। একসময় স্টুডিও থেকে ভাড়া করে এনেছিলেন ক্যামেরা, আর সেখান থেকেই শুরু হয় তার আলোকচিত্রের যাত্রা।
খবরের কাগজের যে নিউজ প্রিন্টের পৃষ্ঠায় সেই কাগজ আমাদের বাসায় আসার আগেই, আমার আব্বা সেই কাগজটি পড়ার আগেই আমি ওই কাগজ কাটতাম। ওই বিখ্যাত মানুষটার ছবি আমি কেটে জমাতাম, কালেকশন করতাম। এই করতে করতে আমি একদিন খ্যাতিমান ব্যক্তিত্বদের ভক্ত হয়ে পড়লাম। তখন আমি এটার 1969-70 সালের দিকে, তখন আমি নিজেই ভাবলাম যে এইসব ছবি তো কোনো ফটোগ্রাফার তুলেছে, সেই আলোকচিত্র শিল্পীরা ছবি কিভাবে তুললো এবং ছবির অ্যাপারচার স্পিড এবং ছবির শাটার কিভাবে চাপ দিল, এই ধরনের আগ্রহ কৌতূহল আমার মধ্যে জন্ম নিল।
এই শিল্পী শুধু সাধারণ মানুষের নয়, ক্যামেরায় ধারণ করেছেন কয়েক হাজার খ্যাতিমান কবি, সাহিত্যিক, শিল্পী ও রাজনৈতিকদের প্রতিকৃতি।
এরকম বিখ্যাত মানুষদের ছবি আমি তুলেছি প্রায় ৮,০০০-এর উপরে এই পর্যন্ত। সংখ্যা এক্স্যাক্টলি সংখ্যা আমি জানি না। আর এই ৮,০০০ দেশে এবং বিদেশে,
পোর্ট্রেট ফটোগ্রাফিতে দেশের প্রথম সৃজনশীল দৃষ্টিভঙ্গির আলোকচিত্রী হিসেবে ৭০ দশকে তার আগমন ইতিহাসের অংশ হয়ে গেছে।
যাকে পোর্ট্রেট ফটোগ্রাফি বলে। এবং আমি বাংলায় বলি যে মানুষের চেহারার মধ্যে নানা চিহ্ন থাকে এবং তার প্রত্যেকটি মানুষের চেহারার মধ্যে তার ঠিকানা থাকে। অর্থাৎ আপনি বা আমি আলাদা, যেহেতু আমাদের ঠিকানাও আলাদা, আমাদের চেহারাও কিন্তু আলাদা। এই যে আলাদা এবং চেহারার যে বিভিন্ন চিহ্ন এবং বিভিন্ন মুহূর্ত, সেগুলি আমি বন্দি করা শুরু করলাম আমার ক্যামেরায়।
ছবির পাশাপাশি লেখালেখিতেও ছিল তার পদচারণা। এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে তার ১১টি বই, আর তার তোলা পোর্ট্রেটের সংখ্যা ৫,০০০ ছাড়িয়েছে বহু আগেই। ৫০টিরও বেশি একক আলোকচিত্র প্রদর্শনীও হয়েছে দেশের বিভিন্ন জায়গায়।
ক্যামেরা আমি ধরেছি প্রথম 1967 সালে। তখন আমি ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলে পড়ি, ক্লাস 7-এর ছাত্র। সেই ছাত্র থাকা অবস্থায় আমার বাসার পাশে স্টুডিও নেহার নামে একটা স্টুডিও ছিল, কমার্শিয়াল স্টুডিও। সেখান থেকে অনেক বলে কয়ে অনেক রকম সময় দিয়ে তাদের সাথে বন্ধুত্ব করে তাদের 120 বক্স ক্যামেরা ইয়াশিকা, সেই ক্যামেরা নিয়ে আমি ধানমন্ডিতে ছবি তুলেছিলাম লেকের পাড়ে, আমার বড় ভাই এবং আমি। আরো হাজার হাজার অনেক নেগেটিভ আছে যেগুলো আমার সংরক্ষণ করার অপেক্ষায়। এগুলো স্ক্যান করে এগুলা ক্যাটালগিং করা, ক্যাপশন দেওয়া, তারপরে এগুলি ফটোশপের কাজ করা, এগুলি দীর্ঘ দীর্ঘ সময়ের দরকার। তো এগুলি আমি সংরক্ষণ করতে চাই, আমি একটা আর্কাইভ করতে চাই। এটা ঠিক আর্কাইভ না, ফটোগ্রাফির একটা মিউজিয়াম। আমি ফর্মালি ওপেন করতে পারি নাই, উদ্বোধন করতে পারি নাই, কিন্তু এটার কথা আমি বলেই যাচ্ছি। এই ফটোজিয়াম করার জন্য অনেক বড় বাজেট দরকার, যেই বাজেট আমার নাই, যেই অর্থ আমার নাই। বলছি এই কারণে গত কয়েক বছর যাবৎ যে কোনো উৎসাহী, কোনো কৌতূহলী মানুষ যারা আমার ফটোগ্রাফি ভালোবাসে, পছন্দ করে, অথবা ধনাঢ্য কেউ, সম্পদশালী কেউ, তারা হয়তো এগিয়ে আসবে যে আসুন আপনার ফটোজিয়াম বা আপনার ফটোগ্রাফির মিউজিয়াম আমরা সহায়তা করব, আমরা স্পন্সর করব।
ছোটবেলা থেকেই ক্যামেরা হাতে ঘুরে বেড়ানো এই মানুষটি আজ নিজের সংগ্রহে রেখেছেন লক্ষাধিক ছবি। এসব ছবি সংগ্রহের জন্য তিনি গড়তে চান একটি স্থায়ী সংগ্রহশালা, যেখানে থাকবে আলো ছায়ার গল্প, থাকবে তার জীবনের আলোকিত অধ্যায়। সাকিব হাওলাদার, RTV.